দর্শক, 10 চাকা গাড়িতে বালি বহন এবং এই রাস্তা অনুযায়ী কিন্তু সেটা শ্রীপুরে এসব রাস্তায় চলাচল করা কিন্তু নিয়ম নেই। তারপরেও 10 চাকা ড্রামটা কি পরিমাণ বালু বোঝাই করেছে দেখুন। প্রতিদিনই এভাবে যখন রাত হয়, রাতের আধারে কিন্তু এভাবেই বড় বড় যেই 10 চাকা যেই ড্রাম ট্রাক রয়েছে বালি ভর্তি, এভাবে কিন্তু রাতের অন্ধকারে, মানে যখন রাত গভীর হয়, তাদের চলাচল কিন্তু শ্রীপুর উপজেলার বিভিন্ন সড়ক, মহাসড়ক, আঞ্চলিক সড়কগুলোতে তাদের কিন্তু তারা বেপরোয়া হয়ে ওঠে। দেখেন দুটি ট্রাক কি পরিমাণ বালি তারা বোঝাই করেছে, আসলে কি পরিমাণ বালি তারা ভরেছে এটা না দেখলে আসলে বলা যাবে না, কেউ হয়তো বুঝতে পারবেন না। এই রাস্তা অনুযায়ী আসলে এরকম বোঝাই ড্রাম ট্রাক কিন্তু এসব রাস্তায় যে আঞ্চলিক সড়কগুলো রয়েছে সেটা গোসিঙ্গার দিক থেকে কিন্তু এসেছে। আসলে এরকম ড্রাম ট্রাক কিন্তু এই রাস্তায় চলাচলের অনুপযোগী এবং রাস্তার লোড অনুযায়ী সব এত বোঝাই ট্রাক সব আঞ্চলিক সড়ক কিন্তু প্রবেশ করা সম্পূর্ণ কিন্তু আইন বহির্ভূত কাজ। তারপরেও কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা এবং বিভিন্ন তাদের চোখ ফাঁকি দিয়ে কিন্তু এভাবেই আসলে চলে 10 টাকার ড্রাম ট্রাকগুলো। শ্রীপুর উপজেলার বিভিন্ন আঞ্চলিক সড়কে তারা দাপিয়ে বেড়ায়। এই মুহূর্তে শ্রীপুর থানা মোড়ে কিন্তু দুটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। পিছনে যেটুকু জানতে পারলাম যে আরও গাড়ি আসছে, সবগুলো একত্রে নাকি কোথায় যাবে, সেগুলা ফেলে আসতে, এরকমই আমরা জানতে পেরেছি। দর্শক, এভাবেই প্রতি রাতে দেখুন, এভাবেই কিন্তু এই 10 টাকার যে ড্রাম ট্রাকগুলো রয়েছে এবং বালু বোঝাই করে একের পর এক চলতে থাকে। এভাবে কিন্তু একের পর এক ট্রাক শ্রীপুর গোসিঙ্গা আঞ্চলিক সড়ক ব্যবহার করে কিন্তু একের পর এক ট্রাক চলছেই।